পৌঁছায় দেন। নবীজির তোফাইল আমাদের আজকের মিলাদ মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। সে আমাদের হেফজখানা রাত দিন 24 ঘন্টা। আয় আল্লাহ, কোরআনে কারীম ফরিয়াদ। আয় আল্লাহ তাআলা, আমাদের মেহেরবানি করে সমস্ত আমলগুলি কবুল করে আকা নামদার।
العلا بكماله। দোয়া পরিচালনা করবেন।
আল্লাহ, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আয় আল্লাহ, দেন। আল্লাহ, ওনার কলিজার সন্তান। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু, বাংলাদেশের, আয় আল্লাহ, প্রাণপ্রিয় নেত্রী।
আমি বিনীত অনুরোধ করছি।
গতকাল ম্যাডামকে দেখতে গেছিলাম, তো ওনাকে তো আর দেখা যায় না, ওনাকে তো আর দেখতে পাওয়া যায় না। বকুল আমার সাথে ছিল, ওনাকে দেখা যায় না। সেখানে যারা নেতৃবৃন্দ ছিল, মহাসচিব ছিল, আমাদের শাহজাহান সাহেব ছিলেন, হ্যাঁ, সালাউদ্দিন সাহেব ছিলেন। তারপর ডাক্তার জাহিদ, যিনি ম্যাডামকে দেখাশোনা করেন, আরেকজন আছেন মাসুদ সাহেব, যারা একদম সার্বক্ষণিক থাকেন, তাদের সাথে কথা বলে আসছি, উনি কি অবস্থা। অনেকক্ষণ ছিলাম, ঘন্টা দুয়েক ছিলাম সেখানে, ঘন্টা দুয়েক। আমানুল্লাহ আমান, তারপর অনেকে ছিলেন, অনেক নেতাদের সাথে আমার দেখা হয়েছে। কাজে আমরা আবার দোয়া চাচ্ছি, বারবার এক কথাই, কি তোমরা দোয়া করবা তো আল্লাহ দিলে? বিশেষ করে ম্যাডামের জন্য, আমাদের সবার জন্য আমরা দোয়া করবো। আল্লাহ যেন আমাদের ওনার রহমতের ছায়ায় আশ্রয় দেয়, ওনার রহমতের কোলে যেন আশ্রয় দেয়, ওনার রহমতের চাদরে যেন আমাদের আশ্রয় দেয়। আমাদের ভুল ভ্রান্তি হতে পারেন, ভুলের জন্য আমরা দুঃখিত, লজ্জিত।
আয়োজন করেছি। আজকে আপনারা জানেন, বেগম খালেদা জিয়া কিন্তু স্বাভাবিকভাবে অসুস্থ না। মানুষের রোগ শোক, সুস্থতা আল্লাহর নেয়ামত, আবার অসুস্থতাও আল্লাহর নেয়ামত। এই যে বেগম খালেদা জিয়ার অসুস্থতা, সেই অসুস্থতা স্বাভাবিকভাবে না। বিগত 16-17 বছর আপনারা জানেন, ফেসিবাদী শেখ হাসিনার কারণে খালেদা জিয়াকে অসুস্থ করা হয়েছে। খালেদা জিয়াকে 11 বার জেলে বন্দি রেখে খালেদা জিয়াকে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যার জন্য ষড়যন্ত্র করা হয়েছে। সেই কারণে আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, দোয়া হচ্ছে বড় ইবাদত। তাই আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এই ইবাদতের জন্য, ওনার সুস্থতা কামনা দোয়া করার জন্য। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছে, ওয়াইজা মারিদিতু ফাহুয়া ইয়াশফিন। মানুষ যখন অসুস্থ হয় তখন আমি আরোগ্য লাভ করি। আপনাদের কাছে বিনয় অনুরোধ।
আমাদের বর্তমান নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী আজকে অসুস্থ।
তাকে অসুস্থ করার জন্য দায়ী স্বৈরাচারী সরকার শেখ হাসিনা তাকে বিষ প্রয়োগে আজকে তাকে যে অবস্থায় নিয়ে গেছে, আজকে আপনাদের সাহায্য আমাদের দরকার। তার জন্য আপনারা দোয়া করবেন, তার জন্য আপনারা অন্তর থেকে দোয়া করবেন, শুধু আজকে না, ঘরে বসে দোয়া করবেন। আমি চাই আজকালকার এখানে যে ছাত্রছাত্রীরা আছেন তারাও খালেদা জিয়ার মতো হবে। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ইন্তেকালের পরে, তার মৃত্যুর পরে, শাহাদাতের পরেই এদেশের মানুষের, জনমানুষের প্রিয় হওয়ার স্বার্থে তিনি দেশ গড়ার স্বার্থে বিভিন্নভাবে জেল জুলুম নির্যাতন করে শিকার হয়েছেন। আজকে তিনি আমাদের বাংলাদেশের হাসপাতালে শায়িত। আজকে ওনার রোগ প্রতি উদ্দেশ্যে আজকে বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন মসজিদে দোয়া হয়। আজকে আমরা এখানেই দোয়ার ব্যবস্থা হয়েছে। আমরা।